গীবত করা হারাম। গীবত মানে কি? সত্য কথা। একজন মানুষ জিনা করছে, আমি বারবার বলছি, গীবত মানে কি? একজন মানুষ জিনা করছে, সত্য, এটা তার পিছনে বলা গীবত। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মায়ের সাথে জেনার চেয়ে মারাত্মক ভয়ঙ্কর গুনাহ হলো গীবত করা। এরপরে অপবাদ কি? যেই কাজটা সে করে নাই সেই কথাটা বলা হলো অপবাদ। অপবাদের শাস্তি হলো এত ভয়ঙ্কর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, পাহাড়ের উপরে উঠাও তারে, ধাক্কা দিয়ে ফেলে দাও, চামড়া ছিঁড়ে যাক, গোশত খুলে যাক, হাড্ডি খুলে যাক, এভাবে কষ্ট পেয়ে পেয়ে সে তার প্রাণ থাকবে, কিন্তু মৃত্যুবরণ করবে না। সে কষ্টে 21 দিন 22 দিন পরে মারা যাবে। এটা হলো অপবাদের দুনিয়ার শাস্তি। এবার যদি হয় শরীয়ত সম্মত কোনো কথা মসজিদে বক্তব্য দেওয়ার পরে পিছনে যায় কথা বলে, তাদের শাস্তি কি? তাদের শাস্তি কি? এরা মায়ের সাথে জেনা করলো, এরা মায়ের সাথে জেনা করলো, এরপরে দুনিয়াতে তাদের শাস্তিটা নির্ধারিত হলো। যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তুমি নিজের মতো করে নিজে বেশি বুঝতে, নিজের বুঝ মতো চলতে, এজন্য তোমার ধ্বংস হওয়ার জন্য তোমার বুঝটাই তোমার জন্য যথেষ্ট হয়ে গেছে। কখনোই বাজারে বসি না। অনেক মুরব্বী অনেক সময় ডাকে, আমি ওনাদের কাছে ক্ষমা চাই, আমাকে কখনো ওই দোকানে ডাকবেন না। হাদিসের মধ্যে আসছে, বাজারের মধ্যে প্রয়োজনে আমরা যাই, বাজার আমিও তো করি, বাজার আমার আব্বু করে, সবাই বাজার করে। বাজারে ততক্ষণ থাকবেন যতক্ষণ আপনার প্রয়োজন। অতিরিক্ত 5 মিনিট করবেন, আপনি তিনজনের নামে গীবত করবেন। গীবত করা যেমন গুনাহ, গীবত শুনাও তেমন গুনাহ। তাহলে আমরা ওয়াদা করতে পারি আজ থেকে আমরা গীবত করব না। আমরা একটু জোরে বলি, আজ থেকে আমরা গীবত করব না, গীবত শুনবো না। গীবত যদি কেউ করে তাকে আমরা বাধা দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বলেছি এই কথাগুলি আমাকে, এর পাশাপাশি আপনাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করে। সকলে একটু জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।